আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। রোজা রমজানের দিন এই ষাঁড় গরুটার থেকে আমি এটা জীবনে আশা করি নাই। কারণ হচ্ছে সকালবেলা আমি গরুগুলার খাবার দাবার খাবাই একটু বাইরে বাইর করে বান্ধার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু তখনই এই ষাঁড় গরুটা দেখছেন কি জোরে একটা টান দিছে, দোস্ত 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 তোর কাছে মাপ চাই, রোজার দিন রোজার দিন, হাতে হুনে নজর হুনে ন দেখছেন মানে আরে কি একটা যে আসার দিছে কিন্তু ওরে ষাঁড় গরু লালন পালন করা ভাই এত যে কষ্টকর, মানে এগুলার ঘর থেকে বাইর করলে মন এত দৌড়াদৌড়ি শুরু করে। আপনারা কন দেখি এই রোজা রমজান দিনে হাতে আলোকে যে কাজটা করছে এটা উচিত করছে না। হাতে নাই খাবাইয়ে দাবাইয়ের গা গোসল দোয়াইয়ের কত আদর যত্ন করিয়ে রোদের ভিতরে কেন বান্ধিয়ে যান, হাতে আলো বাতাস বাইরের একটু পায়, হাতে আলো কাজটা করছে যে উচিত করছে না রোজার দিনে। আরেক বাটনার করে বাটনারে দেখেন না, হাতেও তিরিং ফিরিং করে, মানে দেখছেন ওরে বাহার ওরে বাহার ওরে বাহার, হাতে অন কেরা কুড়া হাতে অন তাবালিং করা শুরু করতেছে। মানে এই যে ষাঁড় গরুগুলো এত যে জারিবামি করে যেটা বলা বিহীন। আর এখানে শুধু ভদ্র গরু আছে, এই যে দেখছেন এত কি শুরু করছে, এটা বাউরে এত নয়, এটা হলো ইতি আর কি, ইতির দরকারটা কি ইতিও জামিলা করে, মানে জিয়ারে বার করে রিয়াই লাফা, জিয়ারে বার করে রিয়াই লাফার, গতন বার করলে মনে হয় এগুলোর শতানে লারে শতানে লারে এগুলোরে পেড়া বেয়াক কলা কল তোর কত সুন্দর মতো রোদের ভিতরে বান্ধিয়ে এটা মাটি টাটি আছে এখানে একটু কি পাকাতে থাকে থাকতে থাকতে তোকে একটু ফাঁটে একটু সমস্যা হয়ে যায়, মাটির ভিতরে তোকে বান্ধিয়ে একটু শান্তি টান্তি পাবি না, হেডা ন হেগুনে হেডল উরুর ফুরুর। এই যে ভদ্র গরুটা বাইরেছে, আমার এই গরুটা একটু ভদ্র আছে, মানে এটা এত দৌড়াদৌড়ি ফোরাফুরি নাই, একটা খুব ভদ্র একটা গরু। আসো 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 আসো, এ একটা সুন্দর দেখছেন আনি বান্ধিয়ে রেখেছি না, আর ইজ্জ ভদ্র নাই, আর এখানে যা আছে মনে করেন একটা ভদ্র, শুধু একটা গরু ভদ্র, এটা এটা দুধ দে দুধ খাইয়ে আলহামদুলিল্লাহ ভদ্রতা এটার ভিতরে আছে। কিন্তু আমার যে একটা সাদা ফরি আছে না, এখন ওইটারে বার করি, ওইটা কিন্তু আরেক যন্ত্রণা দেয় আমারে। ওইটারে যখন বাইরে বার করি না, ওইটা মনে হয় দাম্বা গরুর মতন নাচন দে। এই যে আঙ্গ মানে গ্রামের বাসা আমরা এগুলো দাম্বা গরু কই আর কি, আবার অনেকে ষাঁড় গরুও কয়, মানে সাদা ফরিরে অঙ্গ বার করুন না দেখবেন না, হাতে দাম্বা গরুর মতন লাফাইতে থাকবো। হাতেটা কিন্তু সিবা দিয়ে আগে দুই বাই মারি ঠান্ডা করতে হইব। ওই যে দেখছেন হাতে ভিতরে তুরুং ফুরুং করতে, মানে সামনে দিয়ে চলিয়েছি, হাতে যেন দৌড় না দিতে পারে। এই ও ও আস্তে আস্তে দেখছেন হাতে মনে হয় দাম্বা হারাম জাদা কোন আনগার, তুই মাইঙ্গলা মানুষ, তুই থাকবি আস্তে রিল্যাক্স রিল্যাক্স মোডে থাকবি না, হাতেও আমার মতন নাচের, হাতেও আমার মতন নাচের। বাউরে ভাউ, সকালবেলা বিশ্বাস যদি করেন এই গরু ঘরে খাবার দাবার দিই এগুলা বাইর করতে এত যে একটা যন্ত্রণা, এই কারণে সব প্রতিদিন বারও করি না। কারণ হলো এগুলো দেখছেন মানে শান্তি ভদ্রতা শিক্ষিত নয়, এগুলো অশিক্ষিত অকল, মানে শিক্ষিত একটা লোক আছে না, দেখছেন দেখছেন ওর বার ওর বার ওর বার টেমা কি জোরে দৌড় দে, টেমার জোরের লগে তো মনে করেন যে এখানে থাওয়ানো যান না, মানে সেগুলো মনে হয় আরো পাগল টাগল পাইছে, খেলাইতে পাগল এত একটু দৌড়াই দৌড়াইলো হারাম যা দগল আয় তোকে হয়েছে এত কষ্ট করে দেখছেন মনের ভিতরে কত রাগ, একার সিবানের মেলা মারি হালাই দিছি আমি, এত কষ্ট দিলে কি কেচ্ছে লাগে। সাদা পুরিয়ে কামটা করছে কি দেখছেন স্যার না, ইয়ে নাই নাচা নাচি করে ওই যে ইয়া করছে না, লাল রশি জিয়া রশি টানি সিঙ্গাল আছে, মানে রশি দুইন করে লাগাই রাখছি, একখান দিছেছি। এটা কোনো কথা? মানে বাইরে বার করছি তোরা ভদ্রতা ভাবে একটু লুডি মুডি থাকবি, হাওয়া বাতাস খাইবি, একটু রিল্যাক্স মোডে থাকবি বেগুন না, হেগুনের মধ্যে এটা নাই, হেগুনে এনে দুষ্টামি মোড এগুলো করবো, রসে শিব দুষ্টামি করবো আর দোয়াইবো হালাইবো, তো এই চাহাজিলামি করালে এগুলো বারও করি না, কথা বুঝুন না, এগুলো মনে করেন দুষ্টামি করবো এগুলো বার করতাম না। তো যাই হোক, আজ যেহেতু বার করে করিয়ে আর সাদা ফুরি নাচক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।